বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে অজি দলে ডাক পেয়েছেন স্পিন অলরাউন্ডার অ্যাস্টন আগার। আর সিরিজের আগেই নিজের বোলিং নিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন তিনি। তাই বাংলাদেশ আসার আগেই সতর্কবার্তা দিয়ে রাখলেন তিনি। 2013 সালে অজিদের হয়ে সাদা পোশাকে পাকিস্তানের বিপক্ষে অভিষেক হয়েছিল অ্যাস্টন আগারের। 23 বছর বয়সী অ্যাস্টন টেস্টে মাত্র 2টি উইকেট পান আর ব্যাট হাতে করেন 98 রান। সম্প্রতি একটি অস্ট্রেলিয়ান রেডিওতে সাক্ষাৎকার দিয়েছেন তিনি, আর সেখানেই জানিয়েছেন বল হাতে আরও উন্নতির কথা। তিনি জানিয়েছেন, বোলিংয়ে আমি আগের থেকে বেশি কার্যকরী। আমার বল এখন আগের থেকে বেশ ধারালো। আমি জানি আগে আমি ভালো বল করিনি, কিন্তু এবার বল হাতে আমি আমার সেরাটা বিলিয়ে দিতে চাই। সাথে সাথে আরও যোগ করেন তিনি, আমি এখন আগের থেকেও বেশ অভিজ্ঞ, একই সাথে আমি বেশ ধারাবাহিক বলার হয়ে উঠতে চাই। সবাই দেখবে আমি কেমন বলার, তাই বাংলাদেশের সাথে নিজেকে উজাড় করে দিব। উল্লেখ্য, এর আগে অ্যাস্টন আগার অজিদের সাদা পোশাকে মাত্র 2টি টেস্ট খেলেছিলেন। একই সাথে রঙিন পোশাকে তিনি খেলেছিলেন 2টি ওয়ানডে ও 2টি টি-20। শেষবার 2013 সালের অ্যাশেজ খেলেছিলেন অ্যাস্টন আগার।